আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আহলান ওয়া সাহলান মারহাবান বিকুম জামিআন ফি মাহাদিল লুগাতিল আরাবিয়্যা। সবাইকে অধিক ব্যবহৃত এক হাজারটি আরবি শব্দ শেখার দ্বিতীয় পর্বে স্বাগতম। আমরা সরাসরি বোর্ড থেকে আজকে আমাদের দ্বিতীয় পর্বের শব্দগুলো শিখবো ইনশাআল্লাহ। আজকে আমরা যে সকল যে শব্দগুলো শিখবো সেটি হলো আল আশখাস ওয়াল মিহান। আল আশখাস ওয়াল মিহান, এই বিষয়ের উপরে আমরা আজকে কয়েকটি শব্দ দেখব। লক্ষ্য করি, প্রথম শব্দটি হলো রজুলুন। রজুলুন, রজুল পুরুষ, জমা রিজালুন। হুয়া রজুলুন তাইয়িবুন, সে একজন ভালো মানুষ। দ্বিতীয় শব্দটি ইমরাআতুন। ইমরাআতুন, ইমরাআহ জমা নিসাউন মহিলা। হিয়ামরাআতুন যাকিয়াতুন, হিয়ামরাআতুন যাকিয়াতুন, তিনি একজন বুদ্ধিমতী মহিলা। তৃতীয় শব্দটি হলো শাবুন। শাব, শাবুন, শাব জমা শাবাব আও শুব্বান যুবক। হাযা শাবুন নাশীতুন, হাযা শাবুন নাশীতুন, ইনি একজন কর্মঠ যুবক। ফাতাতুন, ফাতা, ফাতাতুন, ফাতা জমা ফাতায়াতুন যুবতী। তিলকাল ফাতাতু জামিলাতুন, ওই যুবতীটি সুন্দরী। ইনসানুন, ইনসান জমা আনাসিয়ুন মানুষ। কুল্লু ইনসানিন খুলিকা হুররান, প্রত্যেক মানুষই স্বাধীনভাবে জন্মায়। নাসুন, নাস জমা মানব জাতি। আন্নাসু ইউহিব্বুনাস সালামা, মানুষ শান্তি ভালোবাসে। দৈফুন, দৈফ, দৈফুন, দৈফ জমা দুয়ুফুন মেহমান বা অতিথি। লাদাইনা দুয়ুফুন আল-ইয়াউম, লাদাইনা আজ আমাদের বাসায় মেহমান আছে। মুসাফির, মুসাফিরুন, মুসাফিরুনা, মুসাফির যাত্রী। আল মুসাফিরু ফিত তরিক, যাত্রী পথে আছে। তালিব, তালিবুন জমা তুল্লাব, ছাত্র। আত-তালিবু ইয়াদরুসু বিইজতিহাদ, ছাত্রটি মন দিয়ে পড়াশোনা করে। মুআল্লিম, মুআল্লিম, মুআল্লিমুন, মুআল্লিম জমা মুআল্লিমুনা শিক্ষক। আল মুআল্লিমু ইউশরাহু দারসা, শিক্ষক পাঠ বোঝাচ্ছেন। সর্বশেষ শব্দটি হলো তবিব, তবিবুন জমা আতিব্বা, ডাক্তার। আত-তাবিবু ইউআলিজুল মারিদ, ডাক্তার রোগীর চিকিৎসা করেন। সবাইকে অভিনন্দন। ইনশাআল্লাহ আগামী পর্বে আবার সবার সাথে দেখা হবে। ইলাল লিকা, মা সালামা, আসসালামু আলাইকুম।